এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি আজকের আমার নতুন ভিডিও। তো চলো অন্নপ্রাশন ব্লগ স্টার্ট করলাম। এখন হচ্ছে পায়েস রান্না হচ্ছে, এরপর কি কি হচ্ছে সবটা শেয়ার করবো। এখানে হচ্ছে মিষ্টি জল দেওয়া হচ্ছে, এখানে পায়েস হচ্ছে, নতুন হাঁড়িতে পায়েস রান্না হচ্ছে। এদিকে মামিমা ভাজাভাজি করছে।
আবিরকে দেখাচ্ছে।
হ্যাঁ,
বলে বাবার মামিমা,
বাবার মামি, কার মামিমা?
বাবার মামিমা, তার সাথে লোকে যাচ্ছে যে
ও আমার মামিমা হিসেবে বললাম আমি। এই তো, ও মানে না, মানে হিরোর হচ্ছে যার অন্নপ্রাশন তার দিদুন ঠাম্মু রান্না করছে, ঠিক আছে?
সুজাতাকে এনে দেবে, নন্দশ্রী আসবে তখন।
এইটাকে আমাদের হিরো, এটা আমাদের হিরো তো। তো ছাদের উপরেই হয়েছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখন সকালবেলা হচ্ছে লুচি ঘুগনি আর তার সাথে হচ্ছে বোঁদে খাওয়া হচ্ছে। তো আমি হচ্ছে উপর থেকে খাবার নিয়ে এসে নিচে খেয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে ঠাকুর প্রণাম আর তার সাথে অবশ্যই ফটোশ্যুট। তো চলো দিদি এখন হচ্ছে দেখো ছোটোবাবুকে নিয়ে ফটোশ্যুট করছে। আর আমার মাম্মামকে দেখবে, এই যে খাটের উপরে শুয়ে আছে। ও তো ভীষণ খুশি, ও কি বুঝছে আমি জানি না, ভীষণ খুশি, একদমই জ্বালাচ্ছে না, যার কোলে যাচ্ছে তার কোলেই থাকছে আর খুব খুশি থাকছে। এখন চলছিল ফটোশ্যুট ছোটো বাবুর, তার সাথে হচ্ছে দুই ভাই বোনের এবং বড়বাবুকে নিয়ে ওদের তিন ভাই বোনের সবার ফটোশ্যুট চলছিল এখন। তো চলো মাম্মামকেও এখন হচ্ছে এখানে শুয়ে দিতে বলা হয়েছে, মাম্মামকেও এখন শুয়ে দিয়েছি। আর এখন চলছিল ফটোশ্যুট। তো চলো তোমরাও একটুখানি দেখো।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু যোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু যোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
প্রোগ্রাম দেখলাম তো, তুমি কবে দেবে?
রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি।
আরো দে না। ঠিক আছে, এবার কর।
রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের 16 আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মাডাক সোনা, মাডাক সোনা, মাডাক সোনা।
ভিতর থেকে, তল থেকে।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু যোছনা। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে।
মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। হাজার তুফান আমি সইতে রাজি, শুধু তোর মুখ চেয়ে দুষ্টু সোনা, দুষ্টু সোনা, দুষ্টু সোনা।
দাঁড়া, একটুখানি জলে রাখবে না তারপর। চশমাটা পরো, চশমাটা।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা।
তো গাইস অনেকটা টাইম পর তারপরে আবারও ভয়েস ওভার দিচ্ছি। তো উপরে তো দেখলে যে শানের জল রেডি করা হলো, স্নান করানো হয়েছে। স্নানের ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে ক্যামেরাতে ভিডিও হচ্ছিলো, ফটো হচ্ছিলো, তখন হচ্ছে আমি অফ করে দিই, যেহেতু বাবুকে ধরতে হয়, জল দিতে হয়। তো সেগুলো ফটো তোলা হয়েছে, ভিডিও করা আছে, সেগুলো তোমাদের সঙ্গে তো একটা ক্যামেরার যে সমস্ত ভিডিও হয়েছে সেগুলো তো শেয়ার করব, তখনই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এখন হচ্ছে দেখো খাবারের সুন্দর করে সাজানো হয়ে গেছে, আমি একটুখানি সাজিয়েছি। আর তারপরে হচ্ছে তত্ত্বগুলো সব রাখা হয়েছে। আর এখন হচ্ছে ছোটোবাবুকে হচ্ছে মুখে প্রসাদ দিয়ে তারপরে হচ্ছে খাওয়ানো হবে। আর তোমাদের যেটা থাম্বনেলে আমি এবং টাইটেলে বলেছি যে সোনার চামচে মুখে ভাত, হ্যাঁ দিদি হচ্ছে তার ছোটো বাবুর জন্য সোনার চামচ বানিয়েছে, আর সেই চামচ দিয়েই হচ্ছে তার মুখে ভাত।
এই মাসি এইরকম করে দাঁড়িয়ে আছে। তারপরে এখানে।
তো গাইস এই যে দেখো বাবা হচ্ছে এখন সোনার চামচ হাতে নিয়ে এখন হচ্ছে মুখে ভাত মানে দেওয়া হচ্ছে। মুখে ভাত বলতে আমাদের কিন্তু পায়েসটাই খাওয়ানো হচ্ছে, আর এটাই নিয়ম। তো পায়েস খাওয়া হচ্ছে এখন। আর পায়েসটা রান্না করেছে কে? দিদুন। আর আমার মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে, সাজুগুজু করিয়ে দিয়েছি আর ও এদিকে ঘুমিয়ে পড়েছে। তো গাইস ছোটোবেলায় একটা কথা সবাই শুনেছ, সোনার চামচ নিয়ে মুখে জন্মানো। সোনার চামচ মুখে নিয়ে জন্মানো মনে হয় এটাকেই বলে। প্রথম মুখে প্রসাদটাই যদি সোনার চামচে করে হয় তাহলে কি আর চাই, তাই না? তো চলো তোমাদের সঙ্গে এখন সুন্দর করে শেয়ার করি এখন খাওয়া দাওয়াটা। আমরাও একটু একটু করে খাইয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আশীর্বাদে কী কী দিয়েছে সেটা তোমাদের পরের পার্টে শেয়ার করব। তো পার্ট 2 আসবে, সেটাতে তোমাদের সঙ্গে শেয়ার করব আশীর্বাদে কী কী দেওয়া হয়েছে। আর রাত্রের ফাংশানটা পুরো অন্যভাবে শেয়ার করব, এমনটাই ভেবেছি, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তার জন্য। তো চলো এর পরের পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব ছোটোবাবু কী হাতে তুলেছে, আর তার সাথে আমি কি সোনার গিফট করেছি, আমরা সবাই কি কি গিফট করেছি বাবুকে আশীর্বাদ করে, সেই আশীর্বাদ পর্বটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রচুর লোকজন এখানে আছি। আর আমাদের থিমটা বুঝতে পেরেছো, আমরা একটুখানি রেড আর হোয়াইটের মধ্যে থিমটা রাখার চেষ্টা করেছি। পুরো প্ল্যানিং কিন্তু আমার, মা, বাবা, আমি, দিদি, দিদির ননদ, সবাই আমরা কিন্তু লাল সাদা পরেছি। আর লাল সাদা পরে আমাদের ফটোগুলো ভীষণ সুন্দর এসেছে, কারণ থিম হয়ে গেছে। আর ছোটোবাবু, বড়বাবু আর তার সাথে দাদাভাই তিনজনে কিন্তু সেম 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 ড্রেস বানিয়েছি, একদম কাস্টমাইজ করে। একটুখানি বাঙালিয়ানা রাখার চেষ্টা করেছি। আর দাদাভাইও ধুতি পরেছিল, আর তোমাদের দাদাভাইও কিন্তু লাল পাঞ্জাবি পরেছিল। আমরা সবাই বললাম যে লাল সাদার মধ্যে রাখার চেষ্টা করেছি। তোমাদের যদি ফটোগুলো দেখতে ইচ্ছে হয় তাহলে বলো, তোমাদের সঙ্গে ফটোগুলো পরে শেয়ার করব। চলো এখন আর একটুখানি দেখে নাও তোমরা।
লা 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 লা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের 16 আনা পূর্ণ বাকি আছে তোর মুখে মাডাক সোনা, মাডাক সোনা, মাডাক সোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা।
এই ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কী কী গিফট করছি আশীর্বাদ পর্বটা। তো চলো দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো আর ভালোবাসা দিও।